প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইরান ইসরায়েলের প্রতি আক্রমণ শুরু করে দিয়েছে। ইরান একের পর এক মিসাইল ছুড়ছে ইসরায়েলের দিকে। ইসরায়েলের আকাশ ইরানের মিসাইলে পুরা ছেয়ে গিয়েছে। ইসরায়েলের মানুষ এখন এদিক সেদিক ছোটাছুটি করছে, তারা আশ্রয় নিয়েছে বাংকারে। তাদের বাসা বাড়িতে একের পর এক মিসাইল আছড়ে পড়ছে, সাইরেন বেজে উঠছে। ইসরায়েলের মানুষ এখন আতঙ্কিত হয়ে গিয়েছে। ইসরায়েল যেই নৃশংস হামলা চালিয়েছে লেবাননে এবং হামলা চালাচ্ছে গাজাবাসীদের প্রতি, তার প্রতিশোধ নেওয়ার নিতেই ইরান এই পদক্ষেপ নিয়েছে। আল্লাহ পাক ইরানকে বিজয় দান করুক, ইসরায়েলকে ধ্বংস করে দুক। ইসরায়েল যে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, যে শিশুদেরকে হত্যা করছে, তার প্রতিবাদেই ইরানের এই হামলা।